রাবেয়া মহাবিদ্যালয় ঐতিহ্যবাহী মহাবিদ্যালয়। এই কলেজটি প্রথম উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তখন বিভিন্ন কারণে এটা আবার বন্ধ হয়ে যায়। তারপর উনিশশো ছিয়াশি সালে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। তারপর এমপিওভুক্ত হয়, যা অদ্যাবধি সুনাম এবং সুনামের সহিত চলে আসছে। প্রতিষ্ঠাতা জনাব আব্দুল হামিদ এমএসসি সাহেব, ওনার একক তত্ত্বাবধানে এবং ওনার সম্পদের মাধ্যমে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়ে আজকে পর্যন্ত আমরা চলে আসছি। উনিশশো ছিয়ানব্বই সালে আমি একজন লেকচারার প্রভাষক হিসাবে যোগদান করি। তারপর আমি আমার অধ্যাপনা কাজ চালিয়ে যাই। তারপর সর্বশেষ তিন নয় দুই হাজার পঁচিশ থেকে ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব পালন করে আসছি। রাবেয়া মহাবিদ্যালয় একটি ঐতিহ্যবাহী মহাবিদ্যালয়। এই কলেজটি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশের শ্রেষ্ঠ পুরস্কার প্রাপ্ত হয়। এই কলেজের অনেক স্টুডেন্ট দেশের বিভিন্ন জায়গায় অনেক সুনামের সহিত তাদের দক্ষতা দিয়ে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত আছেন। যেমন মোস্তফা কামাল খান চুয়েট, কামাল খান ভুইয়া চুয়েটের একজন প্রফেসর।
ভুইয়া ভুইয়া ভুইয়া
তাছাড়া তিনি পৃথিবীর একশো জন বিজ্ঞানীর মধ্যে
অন্যতম।
তালিকাভুক্ত আছেন এবং বাংলাদেশে দশজন বিজ্ঞানীর মধ্যে দুইজন বিজ্ঞানীর মধ্যে একজন হিসাবে তার নাম লিপিবদ্ধ করা আছে।
দুইজন দুইজন
শিল্পী শিল্পী বেগম, যিনি এই কলেজ থেকে পাশ করছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে সাংবাদিকতা ডিপার্টমেন্টে অধ্যাপনা করে। সুলতানা ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে কৃষি অনুষদ থেকে পাশ করে ওই বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের একজন লেকচারার হিসেবে বর্তমানে কর্মরত আছেন।
কর্মরত আছেন।
পঁচিশ সালে নারায়ণপুর রাবেয়া মহাবিদ্যালয় থেকে মোট পঁচাত্তর জন তিন বিভাগে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগ মিলিয়ে পঁচাত্তর জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করিয়াছে। রেজাল্ট করানোর জন্য একটা কলেজ ছাত্র, শিক্ষক এবং অভিভাবক তিনটারই সমন্বয় দরকার। শুধু আমরা পড়াইলেই হবে না এবং ছাত্ররা কলেজে আসলে হবে না, তাদের সার্বক্ষণিক তাদের সাথে আমাদের যোগাযোগ সংরক্ষণ করতে হয় এবং তাদের প্রত্যেকের অভিভাবকের সাথে আমাদের যোগাযোগ রাখতে হবে। তখনই একটা কলেজের ভালো রেজাল্ট করা সম্ভব। ভালো রেজাল্ট হওয়া যেমন দরকার, তেমনি একজন আলোকিত মানুষও দেশের জন্য খুবই দরকার। যুগ আমাদের ডিজিটাল যুগ, ডিজিটাল হিসাবে আমাদের নারায়ণপুর মহাবিদ্যালয় অনেক দূরে গিয়েছে আমরা। যেমন আমাদের মহাবিদ্যালয়ে একটা ডিজিটাল ল্যাব আছেন, যেখানে সতেরোটি কম্পিউটার আছে। ওইটা উনিশশো তেইশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। তারপর আমাদের স্মার্ট স্মার্ট ডিজিটাল ক্লাসরুম আছে, ওইখানে আমাদের বিভিন্ন ক্লাসগুলা ওই স্মার্ট ডিজিটাল ক্লাসরুমে অনুষ্ঠিত হয়। মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে দুই হাজার উনিশ সাল থেকে আমরা ছেলে মেয়েদেরকে হাতে কলমে শিক্ষা দিয়ে আসছি। এখানে যে জিনিসগুলো আছে, এ যেমন ডিজিটাল ল্যাব পরিচালনার জন্য, ছেলে মেয়েদেরকে মাল্টিমিডিয়ায় ক্লাস করার জন্য, সার্বক্ষণিক নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থার জন্য আমাদের এখানে আইপিএস এর সংযোগ দেওয়া আছে। কলেজে ছাত্রছাত্রীরা যাতে স্মার্টফোন নিয়ে আসতে না পারে, এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যদিও কোনো ছেলে মেয়ে স্মার্টফোন নিয়ে কলেজ ক্যাম্পাসে প্রবেশ করে, আমরা ক্লাসে পাই, সাথে সাথে সেই মোবাইলটা আমরা বাজেয়াপ্ত করি এবং আমাদের ওই ছাত্রছাত্রীর অভিভাবককে গণকে অবগত করার চেষ্টা করি। মহাবিদ্যালয় একটি ডিগ্রি কলেজ, এখানে যেমন এসএসসির ছেলে মেয়ে আছে, তেমনি ডিগ্রিরও ছেলে মেয়ে আছে, সবাই ম্যাচিউর। সেই হিসাবে এখানে মাদকের ব্যাপারে আমরা জিরো জিরো টলারেন্স ভূমিকা পালন করি। বিভিন্ন শিক্ষকদেরকে দিয়ে আমরা বিভিন্ন কমিটি আমরা সময় সময় আমরা তৈরি করি এবং তাদের মাধ্যমে আমরা যাতে এটা কোনো ক্রমেই কলেজ ক্যাম্পাসে প্রবেশ করতে না পারে সেই ব্যাপারে সচেষ্ট ভূমিকা রাখি। তারপর হলো বাল্যবিবাহ। বাল্যবিবাহ ধরেন এখানে কলেজে যে ছেলেমেয়েরা আসে তাদের বয়স অবশ্যই ষোলোর উপরে, সতেরো আঠারো। ডিগ্রিতে যারা পড়ে তাদের বিবাহ হতে পারে, কিন্তু যদি কলেজ লেভেলে কোনো ছেলে ছেলের বা মেয়ের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার চেষ্টা করে, আমরা কলেজ থেকে করে খোঁজখবর নেই এবং উপজেলা প্রশাসনের মাধ্যমে আমরা ভূমিকা পালন করার চেষ্টা করি। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।